গাইস, Goutam Dey চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজ সন্ধ্যাবেলায় নবদ্বীপ ভারত সেবাশ্রম সঙ্গে ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গিয়ে স্বামী প্রণবানন্দ মহারাজের সন্ধ্যা আরতি ও পূজা পাঠ তোমাদের দেখাবো। তো ভিডিওর মাধ্যমে দেখো নবদ্বীপ ভারত সেবা আশ্রম সঙ্ঘের কীভাবে প্রণবানন্দ মহারাজকে আরতি করায়, কীভাবে সম্পূর্ণ আরতি এবং আরও প্রাসঙ্গিক কাম করা হয় সেগুলো দেখো। তো ভিডিওর মাধ্যমে দেখাবো। নবদ্বীপ ভারত সেবাশ্রম তথা সারা ভারতবর্ষে ভারত সেবার সঙ্গে জড়িত এখানকার স্বামীজি এবং মহারাজরা সুন্দর একটি রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে চলে। এখানকার সমস্ত ভারত সেবাশ্রম অন্যান্য ভারত সেবাশ্রমের মতনই সুনামধন্য খ্যাতি লাভ করেছে। তো নবদ্বীপ ভারত সেবাশ্রম সংঘ পাঁচ মাথার মোড়ে সন্ধ্যাবেলায় প্রণবানন্দ মহারাজের আরতি যে হচ্ছে, আরতিটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। খুব সুন্দর আরতি নবদ্বীপ ভারত সেবাশ্রম সঙ্গে হয়। নবদ্বীপ ভারত সেবাশ্রম সংঘ মন্দিরটি পাঁচ মাথার মোড়ে অবস্থিত। এখানে কিভাবে আসবেন? সোজা যদি কলকাতা থেকে আসেন সোজা Nabadwip Dham স্টেশন অথবা বিষ্ণুপ্রিয়া হল্টে নেমে টোটো ধরে সোজা নবদ্বীপ পাঁচ মাথা মোড় অথবা নেতাজি সুভাষ রোড নবদ্বীপ ভারত সেবাশ্রম বললেই নিয়ে আসবে। সেক্ষেত্রে টোটো ভাড়া মাথাপিছু 10 থেকে 15 টাকা লাগবে। এখানে সমস্ত কিছু পাবেন। মহারাজদের সঙ্গে যোগাযোগ করলে অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করবেন, সব কিছু পাবেন, পাওয়ার জায়গা আছে। তবে এখানে নিরামিষ আহার খাদ্য খুব সুন্দর সুস্বাদু বানায়, সেটিও প্রসাদ গ্রহণ করতে পারবেন। দু টাইম আপনি প্রসাদ গ্রহণ করতে পারবেন এবং এখান থেকে থেকে নবদ্বীপের আর সমস্ত মন্দির মঠ ও ভ্রমণ করতে পারবেন। এটা শহরের প্রায় ধরতে পারেন মধ্যস্থলের মধ্যে অবস্থিত নবদ্বীপ ভারত সেবাশ্রম সংঘ। আরেকটি সূচনা আপনাদের দিচ্ছি, আগামী মাসে নবদ্বীপ ভারত সেবাশ্রম বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেইটিরও ভিডিও আপনাদের কাছে আমি পাঠাবো। তো কিছুদিন অপেক্ষা করুন, সেইটিও দেখতে হবে। নবদ্বীপ ভারত সেবাশ্রম একটি সেবা কেন্দ্র। নবদ্বীপ শহর তথা আশেপাশে যত জায়গা সব জায়গায় এরা সেবা কাজে লাগে, যারা জনসাধারণের যত রকম সেবা কাজে নবদ্বীপ ভারত সেবাশ্রম আগে ঝাঁপিয়ে পড়ে। তো নবদ্বীপ ভারত সেবার সুখ্যাতি একটি আলাদাই আছে। এই দেখতে পাচ্ছেন সন্ধ্যা আরতি চলছে। স্বামীজি মহারাজ কি সুন্দর প্রণবানন্দজিকে আরতি করছে, সেইটা দেখুন কত সুন্দর লাগে এবং শান্ত পরিবেশ, নিরালায় মনকে ভরে তোলার মতো এই নবদ্বীপ ভারত সেবাশ্রম সংঘ। কত লোক আসে আরতি সকাল সন্ধ্যে দেখতে। তা আপনারাও দেখুন ভিডিওর মাধ্যমে, খুব ভালো লাগবে। রাস পূর্ণিমাতেও বহু ভক্ত এবং বহু যাত্রী সমাগম হয়েছিল এই নবদ্বীপ ভারত সেবা আশ্রমে এবং সমস্ত তাদের থাকার ব্যবস্থা সবই করেছিল এই ভারত সেবা সংস্থা।
ভারত সেবাশ্রমে নিরামিষ খাবার যদি আপনাদের ভালো না লাগে, তাহলে রাস্তার ঠিক উল্টো দিকেই বহু নিরামিষভোজী হোটেল আছে, সেখানে ওরা খেয়ে দেখতে পারেন এবং খেয়ে তৃপ্তি লাভ করতে পারেন। এছাড়া এখানে আপনাদের আরও ভালো ভালো নিরামিষের হোটেলও আছে, সেখানেও আপনারা খেয়ে থাকতে পারেন। তবে ভারত সেবাশ্রমের প্রসাদ বা খাবার অতি সুস্বাদু এবং খুব সুন্দর খাবার। আর এছাড়া এখানে আসলে আপনারা অবশ্যই I card অথবা আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে আসবেন অবশ্যই। আর এখানে আসলে ভাড়া মেনটেন্যান্স, অনেকে ফোন করেছিল বলেছিলেন, তাদের ক্ষেত্রে এরা একটা ঘর ভাড়ার মেনটেন্যান্স খরচা নেয়। বাকি সব বিস্তারিত বিবরণ মহারাজের সঙ্গে আলোচনা করি জানতে পারবেন।
ভারত সেবা আশ্রমে এলে পরে এই দেখতেই পাচ্ছেন সন্ধ্যা আরতি শেষ হয়েছে, ভেতরটা আবার দেখাচ্ছে কত সুন্দর শান্ত এক বিরাজ করছে, দেখে মন ভরে উঠবে। দেখুন কত সুন্দর একদম শান্ত পরিবেশ। এখানে আসলে অবশ্যই আপনার মন ভরে যাবে এবং ভারত সেবাশ্রম বারবার আসতে ইচ্ছে করবে আপনাদের। এই ভারত সেবাশ্রম বা যে কোনো ভারতবর্ষের জায়গায় ভারতবর্ষ সবই একই রকম পরিবেশ সৃষ্টি করে। যাই হোক, আরেকটি কথা, এখানে যদি আপনারা আসেন কোনো রকম অসুখ বিসুখ হয় তো ভারত সেবা শুশ্রূষা করার জন্য সেবা প্রতিষ্ঠানও আছে এবং চিকিৎসালয় আছে, সেখানে গিয়ে চিকিৎসা করাতে পারবেন এবং শান্তিভাবে থাকার জন্য ভারত সেবাশ্রম ভারতবর্ষের এক অন্যতম স্থান। যাই হোক বন্ধুরা, Nabadwip ভারত সেবাশ্রমের সন্ধ্যা আরতি এবং সারা পরিবেশটা আপনাদের দেখলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করার আমি এখন নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন।